Hello everyone, welcome to my another new vlog. I hope সবাই খুব ভালো আছো। আর আজ আমি আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সো এখন বাজে দুপুর তিনটা মতো, আর আজকের ব্লগটা আমি ঠিক এখন থেকেই শুরু করলাম। আজকের দিনটা হলো রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। তাই ছুটির দিনে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম Siddhi Vinayak Mandir দর্শন করতে, যেটা কিনা রয়েছে কলকাতাতেই। তো আমরা এখন সবাই মিলে প্রথমে চলে এলাম মেট্রো স্টেশনে। আমার বাড়ির নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শহীদ ক্ষুদিরাম। তাই এই শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে আমরা এখন মেট্রো করে যাব এমজি রোডে। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে Siddhi Vinayak মন্দিরের distance almost twenty five kilometre মতো। তাই জন্য আজ আমরা যাচ্ছি মেট্রো করে, যাতে একটু সুবিধা হয়, কারণ মেট্রো করে গেলে আমাদের টাইম লাগবে মাত্র ফর্টি মিনিটস মতো, আর জার্নিটা তো একটুও বোঝা যাবে না। আচ্ছা, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, কলকাতার এই Siddhi Vinayak Mandir কিন্তু একদম মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের মতো সেম। তোমরা এই মন্দির দর্শন করতে আসলে একটুও বুঝতে পারবে না যে তোমরা কলকাতাতে আছো নাকি মুম্বাইতে। আজকের এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এই Siddhi Vinayak Mandir তোমরা কিভাবে আসবে, এই মন্দির কখন খোলা হয়, কটা থেকে কটা পর্যন্ত এই মন্দিরে পুজো হয়, এই সমস্ত মন্দির সম্পর্কিত খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই ব্লগে। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মেট্রো স্টেশন এসে পৌঁছানোর পর আমরা ফার্স্ট মেট্রোটা মিস করে গেছি, তাই নেক্সট মেট্রো ধরে আমরা জাস্ট এসে নামলাম মহাত্মা গান্ধী রোড অথবা এমজি রোড মেট্রো স্টেশনে। এই Siddhi Vinayak Mandir আসার জন্য কিন্তু তোমাদেরকে এমজি রোড মেট্রো স্টেশনে নামতে হবে, আর তারপর মেট্রোর দু নম্বর গেট দিয়ে বেরিয়ে সোজা রাস্তা বরাবর তোমাদেরকে মাত্র দু মিনিট হাঁটতে হবে।
M G road metro station থেকে সিদ্ধিবিনায়ক টেম্পলের walking distance only two minutes. তো যাই হোক, সোজা রাস্তা দিয়ে দু মিনিট হাঁটার পর তোমরা বাঁদিকে একটা গলি পেয়ে যাবে। তো বাঁদিকের এই রাস্তাটাতে ঢোকার আগেই উপরে সিগন্যালের দিকে তাকালে তোমরা মার্বেল প্যালেসের একটা ছোট বোর্ডও পেয়ে যাবে। তারপরেই বাঁদিকের রাস্তাটাতে ঢুকে সোজা মাত্র এক মিনিট মতো হাঁটলেই তোমরা সামনে মন্দির পেয়ে যাবে। এবার তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, তোমরা হয়তো অনেকেই মার্বেল প্যালেসের নাম শুনেছ, যেটা কিনা কলকাতাতে খুব ফেমাস একটা প্যালেস। তো এই মার্বেল প্যালেসের একদম পাশেই কিন্তু রয়েছে Siddhi Vinayak Mandir. আর এই যে এটা হলো মন্দিরের মেন গেট। আর তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি সিদ্ধিবিনায়ক মন্দিরের নিত্য পুজোর সমস্ত টাইমিংগুলো। যেমন ধরো মন্দির খোলার সময়, মহা আরতি, সন্ধ্যা আরতি, শয়ন আরতি, এই সব টাইমিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নিও। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো মন্দিরটা কিন্তু বাইরে থেকে দেখতেও ভীষণ সুন্দর, ঠিক ওই আগেকার দিনে রাজরাজাদের বাড়ি বা জমিদারদের বাড়ির মতো, তাই না? এবার তোমাদেরকে বলে রাখি, এই প্যালেসটা কিন্তু প্রায় দুশো বছরের পুরানো। আচ্ছা, এবার তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, এই Siddhi Vinayak Mandir কিন্তু প্রতিদিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকালে সাড়ে চারটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। প্রতিদিন সকাল নটা থেকে এই সিদ্ধিবিনায়ক মন্দিরে খিচুড়ি ভোগ দেওয়া হয় এবং দুপুর বারোটা পনেরো থেকে দেওয়া হয় মহাভোগ, আর তারপর বিকাল সাড়ে চারটে থেকে আবারও দেওয়া হয় খিচুড়ি ভোগ। আচ্ছা, আর একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, যেহেতু বুধবার গণেশজির বার, তাই প্রতি বুধবার মন্দির সারাদিন খোলা থাকে এবং সারাদিন ধরে চলে গণেশজির বিশেষ পুজো। তোমাদেরকে বলে রাখি, মন্দিরে প্রবেশ করার আগেই এরকম জুতো রাখার ব্যবস্থা রয়েছে ফ্রি অফ কস্টে। জুতো রাখার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। এই মন্দিরে কিন্তু পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এসে এখানে পুজোও দিতে পারো। আর তার জন্য কিন্তু মন্দিরে প্রবেশ করার আগে ঠিক বাঁদিকেই রয়েছে পুজোর সামগ্রী কেনার দোকান। যেহেতু আমরা সবাই মিলে পুজো দেব, তাই চলে এসেছি পুজো সামগ্রী কেনার জন্য। এখানে তোমরা একশো এক টাকা থেকে হাজার এক টাকা পর্যন্ত পুজোর ডালা পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো ডালা কিনে নিতে পারো। এবার তোমাদের বলে রাখি, পূজার সামগ্রী তোমরা যে টাকারই কেনো না কেন, এর মধ্যে কিন্তু গণেশজির জন্য নারকেল, কুচো ফুল ও দূর্বা দেওয়া থাকবে। এছাড়াও তোমরা চাইলে আলাদা করে গণেশজির অভিষেকের জন্য নানান রকমের সামগ্রীও পেয়ে যাবে। আর প্রসাদের মধ্যে তোমরা ঘি লাড্ডু বা কেশরিয়া মোদক কিনে নিতে পারো নিজেদের পছন্দ মতো। মূল মন্দিরের ভিতরে প্রসাদ খেতে দেওয়া হয় না, বাইরে এসে প্রসাদ খেতে হয়। তাই মন্দিরের বাইরেই প্রসাদ খাওয়ার পর হাত ধোয়ার জন্য বা জল খাওয়ার জন্য পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আর এখানে দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। তবে এখানে কিন্তু গণেশজিকে প্রতিদিন অরিজিনাল ফ্লাওয়ার্স দিয়ে সাজানো হয়। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ করা হয়, কিন্তু ভিডিওগ্রাফি সেভাবে অ্যালাউ করা হয় না। তাই আমি যতটুকু পেরেছি লুকিয়ে ভিডিও ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো গণেশজিকে দর্শন ও পুজো দেওয়ার পর আমরা এখন মন্দিরের চারিদিকটা তিনবার প্রদক্ষিণ করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মা মূষকের কানে কানে নিজের মনস্কামনা জানাচ্ছে। কথিত আছে গণেশজির বাহন মূষকের কানে কানে যদি নিজের মনস্কামনা জানানো যায় তাহলে সেটা নাকি গণেশজির কাছে দ্রুত পৌঁছে যায়। তাই এই মন্দিরে যারাই সিদ্ধিদাতা গণেশজিকে দর্শন করতে আসে তারা প্রত্যেকেই মূষকের কানে কানে নিজেদের মনের ইচ্ছেগুলো এভাবে জানিয়ে যায়। আর এই যে এটা হলো মন্দিরের ভিতরটা, আমি যতটুকু পসিবল হয়েছে দেখানোর চেষ্টা করেছি। আর এই গণেশজির মন্দিরের ভিতরে আর একটা মন্দির আছে, সেটা হলো হনুমানজির মন্দির। তাই আমরা এখন হনুমানজিকেও দর্শন করে নিলাম। তোমরা চাইলে এই হনুমানজির মন্দিরেও পুজো দিতে পারো। এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো, আর আমাদের কিন্তু গণেশজিকে দর্শন করা সাথে পুজো দেওয়াও হয়ে গেছে। তোমাদেরকে তো আগেই বললাম যে বিকাল সাড়ে চারটা থেকে খিচুড়ি ভোগ দেওয়া হয়, তাই আমরা এখন গণেশজির প্রসাদ নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আচ্ছা, এবার তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, মন্দিরের বাইরে কিন্তু গাড়ি রাখার জন্য পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তাই তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো, কোনো প্রবলেম হবে না, যেহেতু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তোমাদেরকে তো আগেই বলেছি এই সিদ্ধিবিনায়ক মন্দিরের পাশেই রয়েছে মার্বেল প্যালেস। তাই আমরা এখন মার্বেল প্যালেস খোলা আছে কিনা সেটা দেখতে যাচ্ছি।
বাট ব্যাড লাক, আমরা এসে দেখলাম মার্বেল প্যালেস বন্ধ, কাউকেই এখানে প্রবেশ করতে দেওয়া হয় না। তবে এখানকার সিকিউরিটিরা বললেন সপ্তাহে একদিন, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার করে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত সবাইকে এই মার্বেল প্যালেসে প্রবেশ করতে দেওয়া হয়, আর বাকি দিনগুলো মার্বেল প্যালেস বন্ধ থাকে। তো যাই হোক, কিছু তো করার নেই, মার্বেল প্যালেস তো দেখা হলো না, তাই আমরা সোজা চলে এলাম মেট্রো স্টেশনে। তো এখন বাজে সন্ধে ছটা মতো, আর আমাদের হাতে এখন অনেক সময় আছে, তাই আমরা মেট্রো স্টেশনে দাঁড়িয়ে সাডেন প্ল্যান বানালাম যে এখন আমরা Kalighat যাব। যেই কথা সেই কাজ, চটপট টিকিট কেটে আমরা নেমেও পড়লাম Kalighat মেট্রো স্টেশনে। অ্যাকচুয়ালি Kalighat আসার কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না, একদম সাডেন প্ল্যানে আমরা Kalighat এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে Kalighat এ এসে মাকে দর্শন করব, কিন্তু সময় বা সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। আর ঠিক সেই জন্যেই আমি এখনও বিলিভ করতে পারছি না যে কি করে সাডেন প্ল্যান বানিয়ে আমরা Kalighat চলে এলাম। বাট সত্যি এটা পুরোটাই আমার মা কালীর ইচ্ছেতেই পূরণ হয়েছে। ওই যে কথায় বলে না, ঠাকুর চাইলে সব কিছুই সম্ভব। মায়ের কাছে আসতে পেরে সত্যি মনটা এখন আমার খুশিতে ভরে উঠেছে। মন্দির তো রাত আটটায় বন্ধ হয়ে যায়, আর আমরা Kalighat এসে পৌঁছালাম তখন বাজে ওই সন্ধে সাতটা মতো। তাই এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি মাকে পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি লাস্ট Kalighat এসেছিলাম বেশ অনেক দিন আগে, এখন এসে দেখলাম Kalighat পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা তো ফার্স্টে চিনতেই পারছিলাম না, এতটা অন্যরকম রূপে সেজে উঠেছে Kalighat. ইভেন দক্ষিণেশ্বরের মতো Kalighat এও স্কাই ওয়াক হয়ে গেছে। এখন বাজে সন্ধে সাতটা মতো, তবুও ভিড় একটুও কমেনি, অনেক বেশি ভিড় রয়েছে এখনও। অ্যাকচুয়ালি Kalighat যেহেতু একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম এক পীঠ, তাই এই Kalighat মন্দির খোলা থেকে মন্দির বন্ধ পর্যন্ত কিন্তু ভিড়টা সেম থাকে, কোনো অংশে ভিড় কমে না। তো যাই হোক, এখন আমরা পুজোর সামগ্রী কিনে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা কিন্তু পুজো দেওয়ার জন্য টাকা খরচ করে কোনো পান্ডা ধরিনি বা ভিআইপি লাইনেও দাঁড়াইনি, আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই পুজো দেব। অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি মাকে যদি দর্শন করতেই হয় তাহলে কষ্ট করে দর্শন করব। টাকা খরচ করে ভিআইপি লাইনে দাঁড়িয়ে বা পান্ডা ধরে পুজো দেওয়াটা ঠিক আমি পছন্দ করি না।
তো সেই জন্য আমি কষ্ট করে লাইনে দাঁড়িয়েই মাকে দর্শন করব। তোমাদের জানার সুবিধার্থে তাও বলে রাখি, পুজো দেওয়ার জন্য এখানকার পান্ডারা কিন্তু পার হেড একশো টাকা করে নেয়, আর ভিআইপি লাইন শুরু পাঁচশো টাকা থেকে। আর Kalighat এ পুজোর ডালা শুরু মাত্র একুশ টাকা থেকে, তবে সেক্ষেত্রে ফুল বা মালা আলাদা করে কিনতে হবে। এত বড় বিশাল একটা লম্বা লাইন পড়েছে পুজো দেওয়ার, যেটা দেখে আমরা ভেবেছি যে আমাদের দু ঘন্টা মতো প্রায় লেগে যাবে, কিন্তু এত ভিড় হওয়া সত্ত্বেও মাত্র আধ ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তাই এখন আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদেরকে বলি, আমরা কিন্তু ভিআইপি লাইনে না দাঁড়িয়ে বা পান্ডা না ধরেও মাকে খুব কাছ থেকে, অর্থাৎ একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি। আর এটা আমার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর এই সব কিছুই সম্ভব হয়েছে আমার মা কালীর জন্য। এই জন্যই বলে, ভগবান চাইলে কারোর সাধ্য নেই কোনো কিছু আটকানোর। আর এই যে দেখতে পাচ্ছ Kalighat এর বাইরেটা কত সুন্দর করে দিয়েছে, একদম অন্যরকম লাগছে। তোমরা যারা Kalighat এ আগে এসেছো তারা প্রত্যেকে দেখে বুঝতেই পারছো Kalighat কিন্তু এরকম ছিল না, একেবারে পাল্টে দিয়েছে। Kalighat মন্দিরের বাইরেই রয়েছে এই সুন্দর হনুমানজির মন্দিরটা। তো আমরা হনুমানজিরও দর্শন করে নিলাম। এখন বাজে রাত আটটা মতো, আর দেখো সমস্ত দোকান কিন্তু খোলা আছে। ব্যাস, আমরা চলে এলাম Kalighat মেট্রো স্টেশনে, আর এখন আমরা বাড়ি ফিরে যাব। তাই বাড়ি ফেরার পর আবার ভিডিওটা কন্টিনিউ করব ব্লগটাকে এন্ড করার জন্য। সো তোমরা কিন্তু একদম ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো।
এখন বাজে রাত সাড়ে নটা মতো, আর আমরা জাস্ট ঘরে এক্ষুনি আসলাম, এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি। ভাবলাম আগে ভিডিওটা এন্ড করে দিই, তারপর ফ্রেশ হবো। সো আজকে খুব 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 ভালো কাটলো দুপুর থেকে আর এই পুরো রাত অবধি। অ্যাকচুয়ালি আমাদের আজকে একটাই মন্দির দর্শন করার প্ল্যান ছিল, সেটা হলো সিদ্ধিবিনায়ক টেম্পলটা। বাট আজকে এইটুকু সময়ের মধ্যে আমরা দুটো মন্দির দর্শন করে আসলাম। এর থেকে ভালো বোধহয় আর কিচ্ছু হয় না। কারণ প্ল্যান ছিল একটা মন্দিরে যাব আমরা, বাট কোথা থেকে জানি না কিভাবে সাডেন প্ল্যান করলাম আর আমরা Kalighat এও চলে গেলাম, আর Kalighat এ মাকে দর্শনও করে নিলাম। মানে এটা পুরোপুরি সাডেন প্ল্যান, আর এত সুন্দর করে মাকে দর্শন করেছি, ভীষণ সুন্দরভাবে মাকে দর্শন করলাম। আর যেহেতু রাত ছিল, মানে আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন সাড়ে সাতটা মতো বাজে সন্ধে, প্রচন্ড ভিড়, লম্বা লাইন একটা, তোমাদেরকে তো দেখালামই। তো তার মধ্যে খুব সুন্দর করে কুড়ি থেকে পঁচিশ মিনিট জাস্ট লাইনে দাঁড়ালাম। ভেবেছিলাম যে দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে, বাট কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা লাইনে দাঁড়িয়ে পুজোটা কমপ্লিট হয়ে গেল আমাদের। আর মাকে এত ভালো করে যে দর্শন করতে পারবো তা সত্যিই ভাবিনি, মানে কোনো রকম প্ল্যান ছিল না, কিচ্ছু না। তারপরেও ওই যে বলে না, ঠাকুর চাইলে কিভাবে কি কি সব ঘটে যাবে তোমার সাথে তা তুমি কখনোই বুঝতে পারবে না। আর এটা তো একদমই সত্যি যে মা চেয়েছিল বলেই এত সুন্দর করে উইদাউট প্ল্যান, হ্যাঁ এত সুন্দর করে মাকে দর্শন করলাম। এটা পুরোটাই মায়ের ইচ্ছেতে সম্ভব হয়েছে। অ্যাকচুয়ালি অনেক দিন থেকে আমরা প্ল্যান করছিলাম যে Kalighat যাব, বাট ওই সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। বাট আজকে আমাদের কোনো প্ল্যানই ছিল না, তাতে আমরা Kalighat চলে গেলাম। তো অনেক সময় না আমরা এরকম হয় যে সাডেন প্ল্যানটা খুব ভালো হয়ে যায়, আর প্ল্যান করে বসে থাকলে সে কাজ কমপ্লিটই হয় না, এটাই হয়। তো যাই হোক, এখন আমি ভিডিওটা এন্ড করবো because fresh হবো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন এরকম ব্লগ এবং নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, তাতে থাকবে আরো অনেক রকমের ইনফরমেশন। খুব ভালো থেকো সবাই, আপাতত সবাইকে টাটা।